হ্যাঁ দিদি, এই যে আজকে ঝর্ণাতে আসলেন, জাফলং বেড়াইলে আপনি, আপনার কেমন লাগলো দিদি?
ভালো দাদা।
ভালো লাগছে? আচ্ছা, কি গো, তোমার কেমন লাগছে?
এই তো ভালো।
ভালো লাগছে। সীমান্ত দা, আপনার কেমন লাগলো এই যে আপনার পিয়াইন নদী ঘুরে আসলেন এবং মায়াবী ঝর্ণা আসলেন, কেমন লাগছে দাদা?
অসাধারণ দাদা, অসাধারণ সৌন্দর্য। পৃথিবী যে এত সুন্দর, এখানে না আসলে আসলে বোঝার মতো অবস্থা নেই।
যে আসলে আমাদের বাংলাদেশে যে
আসলেই আমাদের বাংলাদেশের সিলেট এত সুন্দর, এত অপরূপ সুন্দর দৃশ্য, দৃশ্যমান আর কি। এটা বোঝা যায় শুধু এখানে যে আসবে সেই বুঝবে।
সেই বুঝবে।
আমি বলছি যে পর্যটক আসুন আপনারা।
আপনারা আসুন।
হ্যাঁ, আপনারা আসুন, এসে দেখুন। যারা আসেননি তারা আসার চেষ্টা করুন, আসুন। আর কিছু বলার নেই।
আমাদের বাংলাদেশের প্রকৃতিকে অনুধাবন করুন।
অনুভব করুন, হ্যাঁ, অনুধাবন করুন বাংলাদেশের প্রকৃতিকে, প্রাকৃতিকে। খুবই ভালো, খুবই ভালো দাদা, অসাধারণ সুন্দর।
ধন্যবাদ দাদা আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আজকের আজকের এই মায়াবী ঝর্ণা জাফলংয়ের সুন্দর দৃশ্য যা বলা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আপনারা আসলে এই ঈদ উপলক্ষে আপনারা দেখতে পারবেন যে সিলেটের মায়াবী ঝর্ণার যে কত সুন্দর দৃশ্য, অসাধারণ যে একটা প্রাকৃতিক লীলাভূমির যে একটা অসাধারণ দৃশ্য, এটা শুধু একমাত্র আপনারা আসলেই বুঝতে পারবেন। আপনারা ঈদ উপলক্ষে আপনারা জাফলং পেজে আছে, আসুন সুন্দরভাবে আমরা সবাই মিলে থাকবো সচেতন, নিরাপদে করব ভ্রমণ। আমরা সবাই মিলে থাকবো সচেতন, নিরাপদে করব ভ্রমণ। আমরা দেশ দেশান্তর যেখানেই যাই না কেন, আমরা সচেতনের সহিত আমরা ভ্রমণ করব, আমাদের ভ্রমণটা আনন্দিত হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। জাফলংয়ের যে আপনারা প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, ধন্যবাদ সবাইকে। নিরাপদে থাকুন। আপনি কোথা থেকে আসছেন ভাইজান?
আমি ছাতক থেকে।
আচ্ছা, আচ্ছা, কেমন লাগলো এই যে আপনি আসলেন, জাফলং যে ভ্রমণ করলেন, এই যে মায়াবী ঝর্ণাটা আপনি দেখতেছেন, কি অবস্থায়, কেমন লাগলো আপনার কাছে?
অনেক ভালো, আগের তুলনায় এখানে অনেক ভালো।
ভালো লাগছে, তাই না? এবং জাফলং টুরিস্ট পুলিশ পাইলেন, ঠিক না?
জি, জাফলং টুরিস্ট
যে পর্যটকরা আইসা তারা সুন্দরভাবে
সুন্দরভাবে দেখাশোনা করে। আর আমাদের টুরিস্ট পুলিশ যেখানে আছে, সেখানে আর কোনো সমস্যা নাই, আমরা দেখতে পাচ্ছি ভালোভাবেই। ইনশাল্লাহ আরও লোকজন আসবে, ঈদের উপলক্ষে আরও লোকজন আসবে আশা করি আমাদের এই জাফলং মায়াবী ঝর্ণাতে। এখানে খুব মনোরম পরিবেশ, সুন্দর এবং আগের তুলনায় অনেক ভালো।
ধন্যবাদ দাদা আপনাকে।